আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডাক্তার সানজিদা ইসলাম, কর্মরত আছি সিটি হাসপাতালে এন্ডোক্রাইনোলজিস্ট হিসেবে। দর্শক, আজকে আমি আলোচনা করব গর্ভাবস্থায় ডায়াবেটিস। আমাদের অনেক গর্ভবতী নারী আমাদের কাছে আসেন ডায়াবেটিস সম্পর্কে জানতে অথবা তাদের কোনো সমস্যা আছে কিনা সেগুলো জানতে। আজকে আমরা জানবো গর্ভাবস্থায় ডায়াবেটিস বলতে আমরা কি বুঝি। মেডিকেল ভাষায় এটা আমরা বলি জিডিএম অথবা gestational diabetes মেলাইটাস। এখন এর অর্থ কি? গর্ভাবস্থায় ডায়াবেটিস বলতে আমরা বুঝি যদি কোনো মায়ের গর্ভাবস্থায় প্রথম ডায়াবেটিস ধরা পড়ে থাকে, যার আগে কখনো ডায়াবেটিস ছিল না কিন্তু গর্ভাবস্থায় প্রথম ডায়াবেটিস ধরা পড়ে, তাদেরকে আমরা বলি জিডিএম অথবা গর্ভাবস্থায় ডায়াবেটিস। আমরা আজকে জানবো যে কারা ঝুঁকিতে আছেন। যে সমস্ত মায়েদের গর্ভাবস্থায় বয়স থাকে পঁচিশের বেশি অথবা ওজন বেশি থাকে অথবা তাদের ফার্স্ট রিলেটিভ যেমন বাবা, মা বা ভাই বোনের ডায়াবেটিস থাকে, সে সমস্ত মায়েদের ডায়াবেটিস ঝুঁকি অনেক বেড়ে যায়। এছাড়া যে সমস্ত মায়েদের কিছু কিছু রোগ থাকে যেমন hypothyroidism, hypertension, polycystic ovarian syndrome অথবা কোলেস্টেরল বেশি থাকে, তাহলে সে সমস্ত মায়েদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেকখানি বেড়ে যায়। এছাড়া যদি কোনো মায়ের আগে ডায়াবেটিস প্রেগনেন্সিতে ডায়াবেটিস থেকে থাকে যেটা ভালো হয়ে গিয়েছিল, তাহলে তাদের দ্বিতীয় অথবা তৃতীয় সন্তান হওয়ার সময় ডায়াবেটিসের ঝুঁকি অনেক বেড়ে যায়। আমাদের কাছে মায়েরা প্রশ্ন করে যে গর্ভাবস্থা আমার ডায়াবেটিস আছে কিনা সেটা আমরা কখন চেক করব বা নির্ণয় করব। আমরা বলি যদি আপনাদের এই সমস্ত ঝুঁকি না থেকে থাকে তাহলে আপনারা যখন ফার্স্ট অ্যান্টিনেটাল চেক আপে আসবেন অবশ্যই ডায়াবেটিসটা নির্ণয় করার চেষ্টা করবেন। আর যদি এই সমস্ত ঝুঁকি না থেকে থাকে তাহলে আমরা বলে দিই আপনার চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে একবার ডায়াবেটিস চেক করতে হবে ওজিটিটি যেটা বলি ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্টের মাধ্যমে, অথবা বত্রিশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে আপনাকে আরেকবার ডায়াবেটিস আছে কিনা দেখে নিতে হবে। কেন আমরা ডায়াবেটিসের গুরুত্ব দেব প্রেগনেন্সিতে? গর্ভাবস্থায় যদি কোনো মায়ের ডায়াবেটিস থেকে থাকে তাহলে এই ডায়াবেটিসের ফলে গর্ভের সন্তান এবং মায়ের দুজনেই বিভিন্ন জটিলতা হতে পারে। সন্তানের কি কি জটিলতা আমরা জেনে নিই চলুন। সন্তানের ক্ষেত্রে হবে বাচ্চার ওজন বেড়ে যাবে, গর্ভাবস্থায় বাচ্চার ওজন চার কেজি বেশি হয়ে যাবে, অথবা বিভিন্ন ধরনের জটিলতা যেমন বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হতে নাও পারে, বাচ্চার হার্টে ছিদ্র থাকতে পারে, অথবা ক্যালসিয়ামের ঘাটতি থাকতে পারে, অথবা বাচ্চা তার ওজনের তুলনায় অনেক ছোট হতে পারে, অথবা যেটা আমরা বলি I U G R, intra uterine growth retardation, অথবা অপুষ্টিতে ভুগতে পারে। আসুন জেনে নেই গর্ভাবস্থায় যদি ডায়াবেটিস থাকে তাহলে মাদের কি হতে পারে। মারা যেসব ঝুঁকিতে থাকেন সেগুলোর মধ্যে হচ্ছে মাদের গর্ভপাত হতে পারে, তার ডেটের আগে তার অ্যাবর্শন হয়ে যেতে পারে, অথবা মায়ের খিঁচুনি রোগ হতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে, অথবা রক্তপাত হতে পারে ডেলিভারির সময়। এখন আমরা জানবো যদি গর্ভাবস্থায় কোনো মায়ের ডায়াবেটিস ধরা পড়ে তাহলে উনি কি করবেন। অবশ্যই আপনাকে অবশ্যই ডায়াবেটিস বিশেষজ্ঞ অথবা হরমোন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হবে, কারণ গর্ভাবস্থায় ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে মা এবং সন্তান দুজনেই বিভিন্ন রকমের জটিলতা ভুগবে। প্রথমে আসি আমাদের ডায়াবেটিসের চিকিৎসা। প্রথমে যেটা হবে আমাদের খাদ্যাভ্যাসটা পরিবর্তন করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ব্যায়াম অথবা এক্সারসাইজ, তিন নাম্বার ওষুধ।
আসুন জেনে নেই যে মায়ের খাদ্যাভ্যাস কেমন হবে যদি ডায়াবেটিস থাকে। আমরা বলি যে ক্যালোরি ক্যালোরি মেনটেন করতে হবে। ক্যালোরি তার ডেইলি ক্যালোরি কতটুকু হবে। একটা মায়ের ডেইলি ক্যালোরি আমরা তার ওয়েট হাইট দেখে আমরা নির্ণয় করব ক্যালোরি, এবং প্রতিদিনের ডায়েটে আমরা বলবো তার সুষম খাবার বা ব্যালেন্স ডায়েট থাকতে হবে। এক্ষেত্রে carbohydrate fifty percent, protein thirty percent এবং অবশ্যই ফ্যাট টোয়েন্টি পার্সেন্ট থাকতে হবে, এবং ছয় বার তার খাওয়ার টাইমটা ভাগ করে নিতে হবে। সবচেয়ে ভালো হবে যদি মা একদম ভালো পুষ্টিবিদ দেখে তার খাদ্য তালিকাটা একটা চার্ট করে নিতে পারে। আর অবশ্যই তাকে ডায়াবেটিসটা পরীক্ষা করতে হবে। কিভাবে পরীক্ষা করবেন? আপনার সপ্তাহে একবার অথবা আমরা বলি তিন দিন পর পর আপনার খালি পেট এবং নাস্তা খাওয়ার দুই ঘন্টা পর ডায়াবেটিস কেমন আছে সেটা দেখে নিতে হবে। কারণ আপনার ডায়াবেটিস যদি গর্ভাবস্থায় নিয়ন্ত্রণে না থাকে তাহলে সেটা অবশ্যই আপনার সন্তানের উপর প্রভাব ফেলবে। নর্মালি আমরা বলি নর্মাল একটা মানুষের ডায়াবেটিস খালি পেটে থাকতে হবে ছয়ের কম এবং ভরা পেটে আটের কম, কিন্তু গর্ভাবস্থায় সেটা আরো টাইটলি হতে হবে। গর্ভাবস্থায় খালি পেটে আপনার থাকতে হবে পাঁচের কম এবং ভরা পেটে সেটা হতে হবে ছয় দশমিক সাতের কম। যদি আপনার ডায়াবেটিস সাতের বেশি হয়ে যায় তাহলে আমরা বলি যে ওই ব্লাড সুগারটা মায়ের শরীর থেকে সন্তানের শরীরে চলে যাবে এবং সন্তানের বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হতে পারে। এবার আসি আমরা এক্সারসাইজ অথবা ব্যায়াম নিয়ে। গর্ভাবস্থায় অনেক নারীরা অনেক জটিলতায় ভোগেন যারা হাঁটতে পারেন না। আমরা বলি যে স্লোলি শুরু করতে হবে। আপনাকে তিন বেলা খাবারের পর দশ মিনিট করে হাঁটতে হবে। এতে করে আপনার উপর যেমন চাপ পড়বে, একটা গর্ভবতী নারীর উপর যেমন চাপ পড়বে না, তেমনি ডায়াবেটিসও খুব ভালো নিয়ন্ত্রণে থাকবে। নাস্তা খাওয়ার পর দশ মিনিট, দুপুরে খাওয়ার পর দশ মিনিট এবং রাতে খাওয়ার পর যদি দশ মিনিট হাঁটেন তাহলে রোগীর ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যাবে, রেজিস্ট্যান্সটা ডেভেলপ কম হবে। এবার আসি ওষুধ নিয়ে। আমাদের সাথে অনেক রোগী বলেন যে ইনসুলিন নিতে চান না, তারা গর্ভাবস্থায় ওষুধ খেতে চান। আমি বলবো অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। কোনোভাবে গর্ভাবস্থায় ওষুধ খাওয়া যাবে না, এর ফলে মায়ের অথবা সন্তানের বিভিন্ন ধরনের ওষুধের সাইড এফেক্ট হতে পারে। সুতরাং গর্ভাবস্থায় সবচেয়ে নিরাপদ হচ্ছে ইনসুলিন। ইনসুলিনের মাধ্যমে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করা সহজ এবং মা এবং সন্তানের দুজনের আউটকাম যেটা আমরা বলি খুবই ভালো ইনসুলিনের মাধ্যমে। এবার আসেন আমরা কথা বলবো ফলো আপ নিয়ে। একটা ডায়াবেটিস রোগী কখন ফলো আপ করবেন তার চিকিৎসকের? আমরা বলি তিরিশ সপ্তাহ পর্যন্ত আপনাকে অবশ্যই দুই সপ্তাহ পর পর ডায়াবেটিস চেক করে আপনার চিকিৎসকের কাছে যেতে হবে যে আপনি টার্গেটে আছেন কিনা। যে টার্গেটটা আমরা বলেছি খালি পেটে থাকতে হবে পাঁচের কম, ভরা পেটে ছয় দশমিক সাতের কম থাকতে হবে। তাহলে তিরিশ সপ্তাহ পর্যন্ত আপনি দুই সপ্তাহ পর পর আপনার চিকিৎসকের কাছে যাবেন। তিন তিরিশ সপ্তাহ পর থেকে আপনি প্রতি সপ্তাহে একবার করে দেখা করবেন। যদি আপনার ডায়াবেটিস সুনিয়ন্ত্রণ থাকে আমরা আশা করি মা এবং সন্তান সুন্দরভাবে সুস্থভাবেই থাকবে।
এবং সন্তান প্রসবের পর আপনার ডায়াবেটিসটা আছে কিনা সেটা আপনাকে অবশ্যই দেখে নিতে হবে, কারণ আমাদের অনেক মায়েদের দেখা যায় যে গর্ভাবস্থায় যে ডায়াবেটিসটা থাকে সেটা আবার গর্ভের সন্তান প্রসবের পরও থেকে যায়। সুতরাং সেটা আছে কিনা সেটা দেখার জন্য আপনাকে অবশ্যই সন্তান প্রসবের ছয় সপ্তাহ পর এসে আবার চেক করে দেখে নিতে হবে যে আপনার ওজিটিটি করে দেখতে হবে ডায়াবেটিস আছে কিনা। যদি না থেকে থাকে তাহলে এক বছর পর পর একটু চেক করবেন, কারণ গর্ভাবস্থায় যেসব নারীদের ডায়াবেটিস থাকে তাদের টাইপ টু ডায়াবেটিস ডেভেলপ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা আছে। এই থ্রি ডি কি? থ্রি ডি মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।